কি কাগজপত্র সব ঠিক আছে তো?
হ্যাঁ, কাগজপত্র তো সবই ঠিক আছে।
তাহলে সবকিছু ভালো হবে।
কানা নাকি চোখে দেখে চলতে পারিস না?
সরি সরি, আসলে গতকাল আমার চোখের অপারেশন হয়েছে তো, আমি এখনো চোখে ঝাপসা দেখি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আচ্ছা, আমার এখানে একটা অ্যাড্রেস লেখা আছে, আপনি যদি একটু কাইন্ডলি বলে দিতেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি। আচ্ছা ঠিক আছে, এক মিনিট দাঁড়ান, আমরা আপনাকে বলতেছি। এই তুই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছিস? এটা কোথার অ্যাড্রেস?
আরে হ্যাঁ, এটা তো আমরা যেখানে ইন্টারভিউ দেব সেখানকার অ্যাড্রেস। এখন কি করি বলতো?
শোন, আমাদের সাথে ওনার কোয়ালিফিকেশন অনেক ভালো, উনি এমবিএ করা। আর শোন, উনি যদি ইন্টারভিউ দেয় তাহলে তো উনি সিলেক্ট হয়ে যাবে, আমরা তো সিলেক্ট হব না। কি করা যায় বলতো?
আইডিয়া, আমার কাছে একটা আইডিয়া আছে। শোন, আগে ওনাকে নিয়ে চলি, তারপর বলতেছি। চল।
আচ্ছা ঠিক আছে, আপনি চলুন আমাদের সাথে, আমি আপনাকে আপনার অ্যাড্রেসে নিয়ে যাচ্ছি, আমরা ওইদিকেই যাচ্ছি।
ওহ যাক, তাহলে তো খুব ভালোই হলো, একসাথে যাওয়া যাবে। চলুন।
এই ধর, হ্যাঁ চলুন। তারা, আমরা এখানে চলে আসছি।
আমরা অফিসে চলে এসেছি, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমরা অফিসে পৌঁছাইনি। আপনারা আমাকে কোথায় নিয়ে এসেছেন?
অফিসে গিয়ে তুই কি করবি? অফিসে তোর কোনো কাজ নেই।
আরে আমার ফাইল, আমার ফাইল নিয়ে আপনারা কি করছেন? আমার ফাইলটা আমাকে ফেরত দিয়ে দিন। আরে আমার ডকুমেন্টস আপনারা কেন নিয়ে নিলেন? দেখুন প্লিজ আমার সাথে এমন করবেন না, আমার ডকুমেন্টস গুলো আমাকে ফেরত দিয়ে দিন। আর তাছাড়া আজকে আমার ইন্টারভিউ, এই ইন্টারভিউটা আমার দিতেই হবে। প্লিজ ডকুমেন্টস গুলো আমাকে ব্যাক দিয়ে দিন।
হ্যাঁ আমরা জানি আজকে তোর চাকরির ইন্টারভিউ, আর তার জন্য তোকে এখানে নিয়ে আসছি যাতে তুই ইন্টারভিউটা দিতে না যেতে পারিস। তাই তোর সমস্ত ডকুমেন্টস আমি ছিঁড়ে ফেলবো।
না না প্লিজ প্লিজ, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার ডকুমেন্টস গুলো এভাবে ছিঁড়ে ফেলবেন না। এই জবটা আমার জন্য অনেক দরকার, এই জবটা যদি না পাই আমার অনেক ক্ষতি হয়ে যাবে। প্লিজ এমনটা করবেন না আমার সাথে।
এই নে তোর সমস্ত ডকুমেন্টস। আর সরি রে, তুই যদি চাকরি ইন্টারভিউটা দিতে যেতি তাহলে আমাদের চাকরিটা হবে না, আর তার জন্য তোর সমস্ত ডকুমেন্টস আমি ছিঁড়ে ফেলছি। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে তোকে একটা ভালো জবের ব্যবস্থা করে দেয়। ঠিক আছে, এই চল।
আমার ডকুমেন্টস, আমার ডকুমেন্টস।
এক্সকিউজ মি, হ্যালো, আমি আপনাকে বলছি, আপনি ঠিক আছেন? হ্যালো।
এটা তো রিজিউম পেপার মনে হচ্ছে। এটা আপনার? এই অবস্থা কেন? আপনি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছিলেন?
ওরা আমাকে ইন্টারভিউ দিতে দিল কোথায়?
ওরা বলতে বুঝতে পারলাম না। আচ্ছা, আপনি কাদের কথা বলতেছেন? বাই the way, আপনি কোন কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিলেন?
এই তো সামনে যে একটা গ্রুপ আছে না, বল্লা গ্রুপ, আমি সেখানেই যাচ্ছিলাম ইন্টারভিউ দিতে।
বোল্লা গ্রুপ, এটা তো আমার কোম্পানি। আপনি আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিলেন আর আপনার রিজিউম পেপার এখানে ছেঁড়া, আপনি এভাবে বসে আছেন। কি হয়েছে আমাকে বলেন তো? এটা আমার কোম্পানি।
ঠিক আছে শুনুন তাহলে।
তাই তোর সমস্ত ডকুমেন্টস আমি ছিঁড়ে ফেলছি।
না না প্লিজ প্লিজ, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার ডকুমেন্টস গুলো এভাবে ছিঁড়ে ফেলবেন না।
এই নে তোর সমস্ত ডকুমেন্টস। আর সরি রে, তুই যদি চাকরি ইন্টারভিউটা দিতে যেতি তাহলে আমাদের চাকরিটা হবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যাতে তোকে একটা ভালো জবের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে? এই চল।
ছি, আজকাল মানুষ একটা জবের জন্য এরকম নিকৃষ্ট কাজ করতে পারে। ওরা আপনার সাথে এত নিকৃষ্ট একটা কাজ করে গেছে। এক মিনিট। হ্যালো হাসান। আচ্ছা, আজকে আমাদের কোম্পানিতে কতজনের ইন্টারভিউ দেওয়ার কথা ছিল? তিনজন। ওকে ফাইন, আপনি এক কাজ করুন, তিনজনের ডিটেলস আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ওকে। Shubho, Zara, Othoi.
Sir sir আমি অথই।
That means এই কাজটা জারা আর শুভ ওরা দুজন মিলে করছে। Wait a minute, আমি দেখছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অফিস থেকে কল দিয়েছে।
দেখলি, তোকে আগেই বলেছিলাম আমাদের আজকে লেট করা যাবে না কোনোভাবেই, তুই তো দিলি লেট করে, এখন কি বলবি?
আরে বাবা, এসব কথা বাদ দে, এখন বল ফোনটা রিসিভ করবো কিনা।
আরে হ্যাঁ, তুই রিসিভ কর, তুই বল আমরা চলে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মিস্টার শুভ, এক কাজ করুন, আমাদের অফিসে একটু ঝামেলা হয়ে গেছে তো অফিসে আজকে ইন্টারভিউ হবে না। আমি যে লোকেশনটা আপনাকে পাঠাচ্ছি সেই লোকেশন আপনি চলে আসুন।
ঠিক আছে, আপনি লোকেশনটা পাঠিয়ে দিন, আমি ওখানে চলে আসছি।
বাই the way, আমাকে একটা ফেভার করতে পারবেন? মানে জারা নামের মেয়েটা কি আপনার সাথে আছে?
জি স্যার, ও তো আমার সাথেই আছে।
ওকে গ্রেট, তাহলে এক কাজ করবেন, আপনি ওনাকে সাথে করে নিয়ে চলে আসেন।
জি স্যার, ওকে।
ওকে।
কোনো প্রবলেম?
না, স্যার বললো অফিসে নাকি কোনো একটা সমস্যা হয়েছে, তার জন্য অফিস ইন্টারভিউ নেবে না, উনি একটা লোকেশন পাঠাচ্ছে, সেই লোকেশনে গিয়ে আমাদের ইন্টারভিউ দিতে হবে। চল, লোকেশনটা স্যার পাঠাতে পাঠাতে আমরা এখান থেকে রওনা দিই।
আচ্ছা চল।
আরে দাঁড়া না, দেখ এটা তো সেই লোকেশন মনে হচ্ছে যেখানে আমরা ওই কানাটাকে রেখে আসছিলাম।
আরে হ্যাঁ, এটা তো ওই লোকেশনটাই, ওই কানাকে রেখে গেলাম যে।
আচ্ছা চল তো দেখি কি হয়, চল।
আপনারা কোন লোকেশনের কথা বলতেছেন?
Good evening sir.
Good evening. Actually আপনাদেরকে তো ফোনে বললামই অফিসে একটু ঝামেলা আছে, এই জন্য ভাবলাম আপনাদের ইন্টারভিউ আমি এখানেই নিয়ে নিই। কোনো সমস্যা আছে?
না না স্যার, আমাদের কোনো সমস্যা নেই।
না না স্যার, আমার কোনো সমস্যা নেই।
Okay, let's start.
G sir, আমি রিজিউম দিচ্ছি।
না না, রিজিউমের কোনো দরকার নেই। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের সঠিক উত্তর যদি কেউ দিতে পারে তাহলে চাকরিটা আমি তাকেই দিব।
জি স্যার বলুন।
আচ্ছা, আপনারা আমাকে এটা বলেন যে আমি আপনাদেরকে এই জবটা কেন দিব?
Sir, actually I have 2 years experience in this field and I am right candidate for this job.
Okay, আপনি?
Sir, I have done 6 month internship, same profile, and I am really hard working.
Wrong answer. আমি আপনাদেরকে খুব ভালোভাবে বলছিলাম যে প্রশ্নটা করব সেটা সঠিক উত্তর আমাকে দিতে হবে। আপনারা সঠিক উত্তর দেন নাই। আপনাদের সঠিক উত্তর হওয়া উচিত ছিল আপনারা নিজেরা চাকরি পাওয়ার জন্য একটা ক্যান্ডিডেটের সকল ডকুমেন্টস আপনারা ছিঁড়ে ফেলছেন, রাইট? শুধুমাত্র চাকরির লোভ। Wait a minute miss Othoi, এবার বুঝতে পারছেন আমি আপনাদেরকে ঠিক কি বুঝাইতে চাচ্ছি আর কেন এখানে রাখছি? এই চাকরিটা আপনারা দুজনের মধ্যে কেউ পাচ্ছেন না, এই চাকরিটা পাচ্ছে মিস অথই, আর আপনারা দুজন আমার চোখের সামনে থেকে চলে যান। আপনাদের মতো মানুষের আমার কোম্পানিতে কোনো দরকার নাই, এমন এমপ্লয়ি আমার প্রয়োজন নাই। Leave, leave.
Sir thank you. আসলে আমার এই চাকরিটা অনেক দরকার ছিল। আমি যদি এই চাকরিটা না পেতাম আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ দিতে হবে না, আমি শুধুমাত্র একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের পাশে দাঁড়াইছি। আপনার সাথে যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, আমি অন্যায়ের প্রতিবাদটা করতে চাইছি, যতটুকু পারছি করছি, আর আপনাকে যতটুকু হেল্প করা উচিত আমি সেটা করছি, বাকিটুকু আপনার উপরে। চাকরিটা মন দিয়ে করবেন, যেন আপনার উপর আমি যে ভরসাটা করছি এটা ঠিক থাকে।
Okay sir.